আলাইকুম। ইটালি যাচ্ছেন এক ভাই, ইটালি যাওয়ার জন্য কি কি লাগে দেখাচ্ছি। প্রথমত ব্যাংক ড্রাফট, তারপরে হচ্ছে পাসপোর্টের ফটোকপি, তারপরে হচ্ছে ভিসা স্ট্যাম্পিং একটি ফটোকপি, এটি অবশ্যই এগ্রিকালচার ভিসা। তো আমাদের যে ভাই যাচ্ছে আজকে ভাই ফিঙ্গারপ্রিন্ট করতে আসছে, তো ভাই থেকে একটু জানবো। ভাই, ইটালি যাইতে আপনার যে প্রসেসিংটা করছেন, এটা কতদিন লাগছে আপনার প্রসেসিংটা করতে?
প্রসেসিং করতে লাগছে 8 মাসের মতো লাগছে।
একটু জোরে বলবেন। 8 মাস লাগছে না?
জি।
আপনি কি কোনো এজেন্সির মাধ্যমে যাচ্ছেন নাকি কোনো আত্মীয় স্বজন রিলেটিভ আছে তাদের মাধ্যমে যাচ্ছেন?
না না, আমি আমার রিলেটিভ আছে, রিলেটিভের মাধ্যমে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you. আর কি বিষয় যাচ্ছেন ভাইয়া আপনি?
এগ্রিকালচার।
এগ্রিকালচার বিষয় না?
জি।
তো দেখতে পাচ্ছেন এগ্রিকালচার বিষয়ে ভাই যাচ্ছে, 8 মাস টাইম লাগছে ওনার বিষয়টা প্রসেসিং হতে, ইটালি যাচ্ছে। এখন ছবি তোলা হচ্ছে।
আপনার নাম কি? বাবার নাম? মায়ের নাম? হ্যাঁ, ক্যামেরা দেখেন। বাম হাতে সাদা আঙুল, ডান হাতে সাদা আঙুল। এটা হচ্ছে আপনার রিসিপ্ট।
ইটালির ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হলো।
হ্যাঁ, রিসিপ্ট আপনার এজেন্সিকে দিবেন, ট্রাভেল এজেন্সি। হ্যাঁ, ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনি ম্যান পাওয়ার সংগ্রহ করতে পারবেন।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, বেস্ট অফ লাক। ওয়ালাইকুম আসসালাম।